আর ওখানে মানুষের ক্ষুধার জ্বালায় রক্ত খাইছে, পানির জ্বালায় মানুষের গোস্ত খাইছে। আমার পাছার তলেই লাশা ছিল কয়েকটা, পানিতে পাইনি, মানুষের কাছে প্রস্রাব চাইছি তাও দেয় নাই। মানে যার যার প্রস্রাব হেয়ে খাইছে। আমি যে প্রস্রাব করে খাম এটা আমার ক্যাপাসিটি নাই।
দর্শক, আপনারা অবগত আছেন ২০১৩ সালের সেই ঢাকায় রানা প্লাজার ট্র্যাজেডির কথা, যেখানে কয়েক হাজার মানুষ মুহূর্তের মধ্যেই মৃত্যুর মুখোমুখি হয়েছিল। আর সৌভাগ্যজনিত কারণে এই ব্যক্তি ৩ দিন সেখানে আটকা পড়ে থেকে সেই ভবনের নিচে সেখান থেকে জীবিত ফিরে এসেছে। দুঃখের বিষয় হচ্ছে এই বাড়িতেই তার আপন দুই চাচাতো বোন, তারা ওই রানা প্লাজায় ধ্বংসে মারা গেছে, তাদেরকে এই বাড়িতেই দাফন করা হয়েছে। কিন্তু আমরা যে বিষয়ে আজকে এখানে এসেছি, এত বছর পরে তারে ওই সময় কিছু সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয়েছিল। চিকিৎসা দেওয়ার পরে মোটামুটি সুস্থ হয়েছিল। উনি এলাকায় এসে একটি দোকান করেছিলেন, কিন্তু এই দোকান চালাতে গিয়ে তিনি আরো ঋণ হয়ে গেছেন। পরবর্তীতে দোকানটি তিনি ছেড়ে এখন বাসায় বসে বেকার জীবনযাপন কাটাচ্ছেন, কারণ তার শারীরিক শক্তি বা সক্ষমতা নেই। তিনি এখন একেবারে কি বলবো, এটা এর চেয়ে মানবেতর জীবনযাপন থাকে না। আপনারা ভিডিওতে দেখছেন বা দেখবেন এবং তার মুখ থেকে শুনবেন। তার মা এখন বিছানায় শয্যাশয়ী, তারও প্রতিদিন ঔষধ লাগে, তারও প্রতিদিন ঔষধ লাগে, এবং তার দুটি বাচ্চা রয়েছে, স্ত্রী রয়েছে। আর যে ঘরটির সামনে আমি দাঁড়িয়ে কথা বলছি, এই জীর্ণ ঘরটিও তার। এখন প্রতিদিন তাদের মুখের খাবারই জুটছে না, চিকিৎসা করাবে কি দিয়ে? তাই দেশ বিদেশের যারা বিত্তবান রয়েছেন এবং সরকারের যারা এই বিভাগের সংশ্লিষ্ট রয়েছেন, তাদের কাছে আমি দুই হাত জোড় করে অনুরোধ করছি, আমি ভিক্ষার হাত পাচ্ছি এই ভাইটির জন্য। অন্ততপক্ষে তার জন্য আপনারা যে যা পারেন সহযোগিতা করবেন। তার বিকাশ নাম্বার তার মুখ থেকে শুনছেন। এই ভিডিও আমাদের পেজে ছাড়া অন্য কোনো পেজে যদি আপলোড করে, তার মুখের যে বিকাশ নাম্বার, এই নাম্বার ছাড়া কেউ টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। এবং ওই নাম্বারে টাকা দিলে আপনারা এটা নিশ্চিত যে সে পাবে, এছাড়া দিলে প্রতারিত হলে সে দায় দায়িত্ব আমরা না। আর যদি কেউ তার বাড়িতে আসতে চান, এটা হচ্ছে বাকেরগঞ্জের ভরপাশ ইউনিয়নের বটতলা, কোন বাড়ি? হাওলাদার বাড়ি। আপনার নাম?
মোহাম্মদ মর্তুজা আলম।
মোহাম্মদ মর্তুজা আলম। তার কাছে আমরা আপনাকে সরাসরি নিয়ে আসব, অথবা যদি আমাদের মাধ্যমে দিতে চান আমরা ভিডিও কল দিয়ে তাকে দেখিয়ে টাকা দেব, অথবা আপনি টাকা পাঠাবেন, সেই টাকা তার হাতে পৌঁছে দেব, সে প্রমাণ আপনাদেরকে আমরা দিয়ে দেব। আশা করি এই ভিডিওর মাধ্যমে মর্তুজা ভাইয়ের অল্প কিছু হলেও সহযোগিতা হবে। সবাই ভালো থাকুন এবং তার মুখ থেকে শুনুন সেই বীভৎস ঘটনা।
যে আমি একটা অসুস্থ মানুষ, আমি সাভার রানা প্লাজায় অ্যাক্সিডেন্ট করছি 2013 সালের 24 এপ্রিল আমি অ্যাক্সিডেন্ট করছি। আমি এখন পর্যন্ত অসুস্থ, ভারী কোনো কাম কাজ করতে পারি না।
ভারী ভালো মতো হাঁটাচলা করতে আমার খুবই কষ্ট হয়। এই যে এ যাবৎ এই যে সাভার রানা প্লাজা অ্যাক্সিডেন্টে হয়তো আমি সিএমএসে চিকিৎসা পাইছিলাম, কিন্তু তারপর আমি আর কোনো অর্থ আমি পাইনি। তো আমার প্রতি সবাই এখন সুদৃষ্টি দেবেন।
আমার ঘরে মা অসুস্থ,
আমার ঘরে মা অসুস্থ, আমি নিজে এই অবস্থা। আমার প্রতি সবাই একটু বাংলাদেশের মানুষ সবাই বাহিরে সবাই আমাদের সবাই এখানে সুদৃষ্টি দেবেন।
সরকারের প্রতি
সরকারের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, আমি বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, আমার প্রতি জানি সে ভালো একটু দৃষ্টি দেয়।
আবার বলেন।
আমার এই অবস্থা, আমার মা ঘরে অসুস্থ,
আচ্ছা, আপনি এখন চিকিৎসা কিরকম খরচ আপনার?
এখন চিকিৎসায় আমার অনেক কিছুই যায়, টাকা
আপনার মায়ের সহ অনেক খরচ।
মা আমার প্রত্যেক মাসে প্রায় 10 থেকে 12 হাজার টাকা যায়।
আর আপনার ইনকাম আছে?
ইনকাম আমার একটা দোকান ছিল, দোকানটা এখন নাই। এখন আমার অবস্থা ইনকাম মানে আমি বিষয়টা করতেই পারি না। আমি অসুস্থ, আমি কিরকমের ইনকাম করবো? সাভার রানা প্লাজা অ্যাক্সিডেন্টের মূল সময় আমি সকালবেলা গেছি, যাই আমি ডিউটিতে লাগছি, লাগার পর 8:55-তে ভেঙে পড়ছে।
আমি
ভেঙে পর আমি 3 দিন পর উদ্ধার হয়েছি। 3 দিন পর আমি উদ্ধার হয়ে আমি এই সাভার সিএমএসে চিকিৎসা নিয়েছিলাম। তারপরে আমি 3 মাস 10 দিন পর আমি আবার আমাগো এলাকায় ফিরে আসি। সেইখান থেকে আজকে আমার এই অবস্থা। আর এর ভিতরে আমার দুই চাচাতো বোন চম্পা এবং নুপুর, এই যে দুজনই মারা গেছে। আল্লাহ মারা বাঁচাই রাখছে।
বাসাই রাখলেও মরার নাহানি রাখছে, এটা বলেন।
আমার একটা ভাগ্নে অসুস্থ, হেও সাভার থাকে, হেও আসলে, কিন্তু হেরা কিছু হয় নাই। আর আমার এই দুই চাচাতো বোন আল্লাহ তাদের অল্পতে নিয়ে গেছে। আমারা যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমার এই যে বিকাশ নাম্বারটা নিয়ে যান, 01688306778,
আবার বলেন।
01688306778।
দর্শক শুনলেন তার বিকাশ নাম্বার। এই নাম্বার ছাড়া কেউ কোনো লেনদেন করবেন না। আর তার সাথে যদি সরাসরি কেউ আসিয়া দেখা করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের তাদের বাড়িতে নিয়ে আসবো।
লাগবে।